মানুষ আসলে অভ্যাসের দাস, অভ্যাসটা চাইলেই কিন্তু বদলানো যায় না। কালকেও দেখলাম এনসিপির একজন মুরব্বী বক্তব্যের শেষে বললেন, ইনকিলাব জিন্দাবাদ, জয় বাংলা। পরে তিনি ক্ষমা চাইলেন, কিন্তু তারপরে তাকে থানায় দেওয়া হলো। এই অভ্যাসটা আসলে দীর্ঘদিনের। জয় বাংলা বলার অভ্যাস এখনো বিভিন্ন দলের মধ্যে মিশে আছে, কারণ এই দলগুলো এখন সাবেক আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগের নেতাকর্মীদের টানছে। উদাহরণস্বরূপ যেমন সাবেক ছাত্রলীগ নেতা সারজিস আলম একসময় বঙ্গবন্ধুকে নিয়ে মুখে ফেনা তুলে ফেলতেন, বাবা বাবা ডাকতে ডাকতে বক্তৃতা দিতেন, কিন্তু রাজনৈতিক বিবর্তনে সারজিস এখন পুরোপুরি বঙ্গবন্ধু বিরোধী একটি ক্যারেক্টার। কিন্তু প্রশ্ন হলো, তার মধ্যে যে ছাত্রলীগের ব্লাড ছিল সেটা কি বের হয়েছে? না, সেটা এখনো আছে। এনসিপির নেতাদের প্রতি সারা বাংলাদেশের মানুষের বিরক্তির মূল কারণ তাদের অদম্য ব্যালেন্সিং কথাবার্তা। সারজিস গতকাল যে ভাষায় কথা বলছে, এটা কি আদৌ একজন জাতীয় পর্যায়ের নেতার ভাষা হতে পারে? এটা স্পষ্ট তো হুমকি, স্পষ্ট থ্রেট। ছাত্রলীগের ব্লাড এখানেই ধরা পড়েছে। এবার আসি মূল প্রসঙ্গে। এনসিপির দাবি তাদেরকে শাপলা ফুল মার্কা দেওয়া হোক। তাদের প্রশ্ন, নির্বাচন কমিশন কেন শাপলা ফুল দিল না? যদি জাতীয় কোনো সমস্যা না হয় তাহলে তো দেওয়া যেত। লিস্টে 100টা মার্কা আছে, একটা শাপলা ফুল দিলে ক্ষতি কি ছিল? এনসিপি অনেক আগে থেকেই শাপলা ফুল চাইছিল, তাহলে সেটা আগে ভাগেই যোগ করা যেত, কিন্তু নির্বাচন কমিশন সেটা করলো না, যার কারণে এখন এনসিপি কে অন্য মার্কা নিতে বলা হচ্ছে। আর এখানেই উত্তেজনা তৈরি হচ্ছে। সারজিস বলছেন শাপলা ছাড়া কিছু হবে না। প্রশ্ন হচ্ছে, না হলে কি করবেন? মারবেন? মব তৈরি করবেন? এটা তো সরাসরি হুমকি। এটা তো আওয়ামী লীগের পুরনো ভাষার মতো। আগে সাদ্দাম বলেছিল মিছিলে যারা যাবে তাদের একটা একটা করে দেখে নেব। আজ সাদ্দাম কোথায়? দৌড়ের উপর। তাহলে সারজিসও যদি একই ভাষা ব্যবহার করেন, এটা তো ফ্যাসিবাদ ছাড়া আর কিছু নয়। আমার প্রশ্ন, নির্বাচন কমিশন কি চাইলে শাপলা ফুল দিতে পারতো না? শাপলা দিলে তো রাষ্ট্রের কোনো ক্ষতি হতো না, কিন্তু সেটা না করে এখন উল্টো ভেজাল লাগানো হচ্ছে। নির্বাচনের আগে বিভিন্ন রকম পেস্কি বা ষড়যন্ত্রমূলক কার্যকলাপ তৈরি হচ্ছে। এনসিপি এখন তাদের জনসমর্থন কোথায় হারাচ্ছে? আজকে নিউ ইয়র্কে আক্তারকে দেখে বোঝা উচিত, আক্তারের যদি এই অবস্থা হয় তাহলে বাকি নেতাদের অবস্থা কি হবে? মাঠে কয়জন কর্মী আছে? যারা আছে তারা সুবিধাভোগী, বিপদে পড়লে কেউ থাকবে না। আওয়ামী লীগের মতো বড় দলই বিপদে পড়ে ফাঁকা হয়ে গেছে, সেখানে এনসিপির তো কোনো পাত্তাই পাবে না। তবে দাবি থাকতে পারে, দাবি যৌক্তিক হতে পারে, কিন্তু দাবি আদায় করতে হবে রাজনৈতিক ভাষায়, যৌক্তিক কথায়। অন্যদিকে ডক্টর মোহাম্মদ ইউনূস আমেরিকা থেকে স্পষ্ট বার্তা দিয়েছেন, আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন হবেই, পৃথিবীর কোনো শক্তি সেটা ঠেকাতে পারবে না। প্রশ্ন হচ্ছে, যেখানে ডক্টর ইউনূসই বলছেন নির্বাচন ঠেকানো যাবে না, সেখানে এনসিপি কিভাবে বলছে নির্বাচন ঠেকাইয়া দেখাইয়া দেব? বিএনপি জামাত যদি সরে দাঁড়ায়, এনসিপি কি একা টিকতে পারবে?
নির্বাচন কমিশনের কাছে আমার প্রশ্ন, শাপলা ফুল দিলে ক্ষতি কি হতো? এটা দিলে হয়তো পরিস্থিতি ঠান্ডা হতো, কিন্তু সেটা না করে উল্টো দেশে পেসকি ষড়যন্ত্রমূলক কার্যকলাপ শুরু হলো। তাই সাবধান থাকতে হবে। রাজনৈতিক নেতাদের উচিত ভাষার মধ্যে শালীনতা রাখা, অন্যথায় জনগণের বিরক্তি আরো বাড়বে আর জনসমর্থন কমতেই থাকবে। সবশেষে বলবো, দাবি থাকতে পারে, কিন্তু ভাষা হতে হবে সম্মানজনক, অন্যথায় আপনি যাকে গালি দিচ্ছেন কালকে সেই গালি আপনার দিকে ফিরে আসবে। ভালো থাকুন, নিরাপদ থাকুন। আসসালামু আলাইকুম।